শুরু হলো 2025 সালের মে মাস। মে মাসে অনেকেই জন্মদিন উদযাপন করতে চলেছেন। জ্যোতিষশাস্ত্র বলছে এক একটি মাসে জন্মানো ব্যক্তিদের আলাদা আলাদা কিছু চারিত্রিক বৈশিষ্ট্য থাকে। তেমনভাবে মে মাসেও যারা জন্মেছেন তাদের আলাদা চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে। দেখা যাক মে মাসে যাদের জন্ম তারা কেমন ধরনের মানুষ হন। জ্যোতিষবিদ আচার্য রবি কুমার সারদানার মতে মে মাসে জন্মগ্রহণকারীদের মধ্যে কি কি চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় দেখে নেওয়া যাক। প্রথম চারিত্রিক বৈশিষ্ট্যটি হল বাস্তববাদী। বলা হচ্ছে মে মাসে যাদের জন্ম হয় তারা বাস্তববাদী হয়ে থাকেন। তারা সুখের স্বর্গে বাস না করে বাস্তবের মাটিতে কিভাবে নিজের লক্ষ্যে পৌঁছানো যায় তার চেষ্টায় ব্রতী হন। জামার হাতা গুটিয়ে নিয়ে চূড়ান্ত পরিশ্রম করা এদের বায়ে হাতকা খেল, ফলে কোনো কাজকে এরা ভয় পায় না। জেদি। মে মাসে জন্মগ্রহণকারীদের নিয়ে জ্যোতিষ মতে বলা হচ্ছে কোনো কিছু এরা করবেন ঠিক করলে এরা তা করেই ছাড়েন, ফলে এদের জেদকে রোখা কঠিন। তারা কি চান তার স্পষ্ট ধারণা তাদের আছে, আর সেই লক্ষ্যে পৌঁছাতে জেদকে হাতিয়ার করে চলেন তারা। পরিস্থিতি যাই হোক লক্ষ্যে পৌঁছানোই তাদের জেদ। সৃষ্টিশীল। বহু তাবড় শিল্পীর জন্ম এই মে মাসে। জ্যোতিষ মত বলছে মে মাসে যারা জন্ম নেন তারা খুবই সৃষ্টিশীল। তাদের শিল্প ভাবনা চূড়ান্ত হয়। গান, লেখালেখি, আঁকা সহ সৃষ্টিশীল নানান জায়গায় তারা তাদের শিল্প নৈপুণ্য তুলে ধরেন। বিশ্বস্ত। এদের ওপর মানুষ ভরসা করতে পারেন। এরা খুবই বিশ্বস্ত হন বলছে জ্যোতিষমত। বলা হচ্ছে এরা একবার কোনো কথা দিলে সেই কথা রাখতে পছন্দ করেন। এরা সম্পর্ককে খুবই শ্রদ্ধার জায়গায় রাখেন। মানুষ এদের ওপর ভরসা করতে পারেন। নিঃসন্দেহে আপনার চারিপাশে যদি কোনো মে মাসে জন্মগ্রহণ করা ব্যক্তি থাকেন তার ওপর আপনি নিঃসন্দেহে ভরসা করতে পারেন। সংবেদনশীল ও সংযোগ রক্ষাকারী। মে মাসে যাদের জন্ম তারা খুবই সংবেদনশীল হন। এরা সংযোগ রক্ষায় বিশ্বাস করেন। এরা নিজেদের কথা ও ভাবনাকে অন্যের কাছে ভালোভাবে প্রকাশ করতে পারেন। অন্যের দুঃখ কষ্ট বুঝতেও এরা খুবই তৎপর। মানুষের দুঃখ দেখলে এরা তৎক্ষণাৎ তাদের পাশে দাঁড়ায়। মিশুকে। মে মাসে জন্মগ্রহণকারী ব্যক্তিরা সাক্ষরতা পছন্দ করেন। নতুন নতুন জায়গায় ঘোরা, সেখানে নতুন নতুন মানুষের সঙ্গে সাক্ষাৎ, এই সবই মে মাসে জন্মগ্রহণকারীরা পছন্দ করেন। এরা আলাপচারিতায় বিশ্বাস রাখেন। কোনো নতুন মানুষ দেখলে তারা আলাপ করতে নিজেরাই উৎসাহী হয়ে এগিয়ে যান।
বুদ্ধিদীপ্ত ও ইতিবাচক। মে মাসে যারা জন্মগ্রহণ করেন তারা খুবই বুদ্ধিদীপ্ত হন। এদের জ্ঞান অসামান্য হয়। জ্ঞান আহরণের প্রক্রিয়াকে এরা পরতে পরতে উপভোগ করেন। এরা সমস্ত বিষয়ে ইতিবাচক থাকতে পছন্দ করেন। কোনো কিছু শিখতে এরা খুবই আগ্রহী হন। যদি আপনার চারপাশেও কোনো মে মাসে জন্মগ্রহণ করা ব্যক্তি থাকে তবে তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনি নিজেই মে মাসে জন্মগ্রহণ করে থাকেন তবে নিজের সাথে প্রত্যেকটি চারিত্রিক বৈশিষ্ট্যের মিল পাচ্ছেন কিনা তা দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।